Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর।
হুগলিতে সময়ের আগে SIR এর কাজে এনুমারেশন সম্পূর্ণ করার জন্য সংবর্ধনা বিএলও। এদিন আটজন বিএলওকে নির্দিষ্ট কাজ সম্পূর্ণ করার জন্য সম্বর্ধনা জানানো হলো হুগলিতে।
192 পান্ডুয়া বিধানসভার অন্তর্গত 135 নম্বর পার্টের বিএলও অনুপম ঘোষ। আমি 4 তারিখ থেকে ফর্ম বিতরণ শুরু করি। আমি ফর্ম বিতরণের সময় এটা ঠিক করেছিলাম যে এখন যেহেতু কৃষিকাজ চলছে, আমার ভোটারদের অনেকটা অংশই কৃষি শ্রমিক, ফলে তাদেরকে দিনের বেলা পাবো না, মানে বেলার দিকটায় পাবো না, তাই তাদেরকে অনেকটা ভোরবেলা যাই, মানে 6টা, 5:45 থেকে শুরু করি, 8টা পর্যন্ত তাদেরকে বিলি করি এবং বিকেলে 3টের পর তাদেরকে, 3টের পর থেকে 5টা পর্যন্ত তাদেরকে ফর্মগুলো বিতরণ করি। আর 8টার পর থেকে ওই 1টা পর্যন্ত অন্য পাড়াগুলোয় যাদেরকে বাড়িতে পাবো তাদেরকে আমি বিতরণ করি। যখন বিতরণ করি তখন সমস্ত পলিটিক্যাল পার্টির বিএলএ, বুথ লেভেল এজেন্ট যারা রয়েছে তাদের এবং ওই বাড়ির লোকেদের ফর্মগুলো ফিল আপের পদ্ধতিটা বুঝিয়ে দিই এবং তাদেরকে বলি, তোমাদের প্রয়োজন পড়লে আমাকে ফোন করবে। তারা অনেকে আমাকে ফোনও করেছে, আমি তাদেরকে বুঝিয়ে দিয়েছি। তারপর 11 তারিখের পর থেকে, 12 তারিখ থেকে আমি ওই ফিল আপ করা ফর্মগুলো সংগ্রহ করতে শুরু করি। প্রথম দিকে আমি একটা টার্গেট নিয়েছিলাম যে প্রতিটা দিন আমি অন্ততপক্ষে 150টা করে ফর্ম কালেকশন করব এবং প্রথম দিকটায় ওই ডিজিটালাইজেশনের কাজটা একটু ধীর গতিতে হচ্ছিল। পরবর্তীকালে আস্তে আস্তে স্পিডটা বেড়ে যায় এবং সেগুলো রাতের দিকে আমি অ্যাপের মধ্যে আপলোড করতে শুরু করি। যখন করতে গিয়ে নানা সমস্যা হচ্ছিল প্রথম দিকটায়, তখন ব্লক প্রশাসনের অনেকটা, ব্লক প্রশাসনের যে টেকনিক্যাল টিম রয়েছে তাদের সহযোগিতা নিই এবং তাদের সহযোগিতায় কাজটা আমি এই 24 তারিখের মধ্যে অনেকটাই সফল হয়েছি, 90%-এর উপর চলে গেছি। আর যা কাজ বাকি আছে আশা করছি আগামী 2-3 দিনের মধ্যে হয়তো কমপ্লিট করে ফেলতে পারবো। ব্লক প্রশাসন আমাকে আজকে সম্বর্ধনা দিচ্ছেন, তা এতে আমি খুবই খুশি এবং ব্লক প্রশাসনকে তথা বিডিও ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি 192 পান্ডুয়া সাধারণ নির্বাচন ক্ষেত্রের 180 নম্বর পার্টের বিএলও প্রতাপ মাঝি। এবারে নবনিযুক্ত। তা প্রথম প্রাথমিক পর্যায়ে যখন আমাদের ট্রেনিং হয়েছিল, তা ট্রেনিংয়ে এ বিষয়ে সমস্ত কিছু জানতে পারি এবং পরবর্তীকালে আরও বেশি করে জানতে পারি কাজটা কীভাবে করতে হবে না হবে। তা এবং যে ট্রেনিং হয়েছিল, ট্রেনিংয়ে যারা ট্রেনিং দিয়েছিলেন অত্যন্ত দক্ষতার সঙ্গে দিয়েছিলেন এবং আমাদের বুঝতে কোনো, বিশেষ করে আমারও বুঝতে কোনো অসুবিধা হয়নি। এবং যেদিন বিডিও ম্যাডামের ট্রেনিংয়ের দিন বিডিও ম্যাডামের যে বক্তব্য ছিল, সেই বক্তব্য, ওনার বক্তব্য শুনে অত্যন্ত অনুপ্রাণিত হয়েছিলাম এবং উনি খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছিলেন আমাদেরকে যে কিভাবে ভোটারদের কাছে পৌঁছতে হবে, কিভাবে তাদের সঙ্গে ইন্টারাক্ট করতে হবে এবং কিভাবে ফর্ম কালেকশন করতে হবে এবং কিভাবে কোন জিনিসটাকে কিভাবে ওখানে গেলে হ্যান্ডেল করতে পারবো আমি, তা সেই জায়গাগুলো বুঝতে পেরেছিলাম এবং আমি অত্যন্ত অনুপ্রাণিত হয়েছিলাম। তা প্রথম হলেও এই কাজে আমি কিন্তু এই কাজটা যখন ফর্মগুলো পাই, ফর্ম পাওয়ার পর আমি প্রথমে সাজিয়ে নিই, একটা রুট ম্যাপ করে নিই হাউস টু হাউস। সেই ম্যাপটা করে নেওয়ার পর প্রত্যেকটা ফর্ম আমি যেদিন পেয়েছি সেদিনকেই, একটু রাত হয়েছিল আমার, তা এক এক একটা বাড়ির কতজন ভোটার আছে এবং সেই ভোটারের ফর্মগুলো একত্রিত করি এবং পরপর পরপর স্টেপ বাই স্টেপ সাজিয়ে নিই এবং 2 থেকে 3 দিনের মধ্যে আমি ফর্মগুলো কিন্তু প্রত্যেকটা বাড়িতে ডিস্ট্রিবিউট করে দিতে পারি এবং তারপর তাদেরকে ডিস্ট্রিবিউট করার সময় বলে দিই যে ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে এবং যদি কোনো জায়গায় অসুবিধা হয় আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে। তা সেইভাবেই আমি ফিল আপগুলো করিয়েছি এবং ত্রুটিপূর্ণভাবে তারা ফিল আপ করতে পেরেছে এবং যারা পারেনি তারা জেরক্স করে জেরক্সের উপরে আমার থেকে জেনে নিয়ে করে নিয়েছে, তারপরে তারা অরিজিনাল ফর্মে ফিল আপ করে জমা দিয়েছে। এবং যখন আমি জানতে পারি, তার কাজটা দ্রুততার সঙ্গে করেছিলাম এবং বিডিও ম্যাডামের একটা পোস্টে আমি দেখতে পাই যে আমি নাকি রাজ্যের টপ 100-এর মধ্যে আসতে পেরেছি। তা খুবই খুশি হয়েছিলাম এবং আজকে তার জন্য এখানে সম্বর্ধনা জানানো হলো বিডিও ম্যাডামের পক্ষ থেকে এবং এখানকার স্টাফেদের পক্ষ থেকে। তা এবং ওনাদের প্রত্যেকটা স্টাফেদের থেকে সহযোগিতা পেয়েছি এবং ওনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য।
আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল, মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C++, Java, Power BI, Tally and then GST, web development, app development, Power BI etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। সেকেন্ড প্যালিন্ড্রোম মানে আগে কি ফার্স্ট কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেখান থেকে আমি এখানে কি করলাম, এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।